এর থেকে একটা জিনিস ক্লিয়ার দেবদা, তোমাকে তোমার ফ্যান্সরা পাগলের মতন ভালোবাসে। আমি কথা বলছি এখন অর্জুনের কথা। অর্জুন আমাদের সামনে, আমরা সবাই জানি, বা তোমার আসানসোল থেকে নদিয়া, নদিয়া থেকে রানাঘাট, রানাঘাট থেকে আজকে মানে ইচ অ্যান্ড এভরি জায়গা, সব জায়গায় আজকে হাউসফুল যাচ্ছে প্রধান। আজকে গোটা মানে কি বলবো রাজ্য জুড়ে প্রধানময় হয়ে গেছে। এবং আমরা এইটুকু কনফার্ম টু কনফার্ম বলতে পারি, এসভিএফ কালনাও আজকে হাউসফুল হয়ে গিয়েছে। তো আমি বলেছিলাম তো তোমাকে, মানে কালনা থেকে মগরা, মগরা থেকে মানে জলপাইগুড়ি, সর্বত্র মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায় আজকে হাউসফুল যাবে, আর সেটাই হয়েছে। এবং আজকে ভাই কি বলবো ভাই, কি কালেকশন হবে ভগবান জানে। তোমাদেরকে একটা ক্রেজ তুলে ধরি। দেখো এগুলো তো আপডেট, এগুলো তো হয়েইছে যে হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, খুব ভালো কথা। তোমাদেরকে আরও জিনিসপত্র একটুখানি ক্রেজ তুলে ধরি। এটা মোহন টকিজ বহরমপুরের ক্রেজ, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো জাস্ট দেখো যে কী লেভেলের ভিড়, কী লেভেলের ভিড়, তোমরা জাস্ট দেখো, তাহলে বুঝতে পারবে যে মানে what a ভিড়, মানে এত ক্রেজ, এত পাগলের মতন লোকজন দেখছে এই ছবিটাকে। আমি জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছি যে সে কী রে বাবা, মানে এটা তো অদ্ভুত ব্যাপার, মানে অদ্ভুত মানে অতুলনীয় ব্যাপার। তুমি জাস্ট দেখো এত লোক, এত লোক, ভরে ভরে লোক, এবং ও রোটেশন ঠিকঠাক করে তুলতে পারেনি তাই তাও তুলেছে। দেখো লোক, দেখো কাতারে কাতারে লোক, কাতারে কাতারে ভর্তি লোক, দেখো কাতারে কাতারে লোক। ও আমাকে শুধু এটা পাঠালো, বললো এটা নিয়ে ভিডিও তৈরি করো আর দেখাও লোকেদেরকে। তুমি জাস্ট দেখো, এ দেখো, এটা আরও দেখতে পাবে, কাতারে কাতারে লোক ঢুকছে। এটা এক সেকেন্ডেরও ভিডিও তৈরি করেছে, কাতারে কাতারে। দেখো ও তো ইউটিউবার নয়, সে কারণে ও তো ওরকমভাবে তুলতে পারবে না। আমরা যদি থাকতাম আমরা দেখতে মানে ওখানেই প্রি পাবলিক রিয়াকশান নেওয়া শুরু করে দিতাম, তো সেটা হয়নি যদিও। যাই হোক, মানে এটা দেখো 6 সেকেন্ডের একটা ভিডিও করেছে। দেখো লোক দেখো জাস্ট কাতারে কাতারে লোক, তাও এটা কোথায় না মুর্শিদাবাদের মতন একটা জায়গায়। এই দেখো ছবি তুলেছে, কি লেভেলের ভিড় দেখো। এ দেখো হলের ভিতরের ছবি তোমাদেরকে দেখাচ্ছি। তো this is a craze man, crazy crazy, মানে ক্রেজি ব্যাপার স্যাপার, হিউজ। মানে এখানে আরও ছবিও আমাকে পাঠাচ্ছে, যে কারণে আমি দেখতে পাচ্ছি অলরেডি শো শুরু হয়ে গিয়েছে। একটা থেকে শো ছিল, 1:18 বাজে এখন ঘড়িতে। তো এটা তোমাদেরকে দেখালাম, এবং এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে তো বললাম আসানসোল থেকে শুরু করে নদিয়া, বহরমপুর, আরে কি বলবো, সর্বত্র সর্বত্র, মানে কোথাও বাকি নেই। কোথায় হাউসফুল, মানে কোথায় হাউসফুল দিচ্ছে যদি কেউ জিজ্ঞেস করে, বলবে বাংলার কোথায় হাউসফুল দিচ্ছে না বলো তো? এই সুপারস্টার দেব সর্বত্র হাউসফুল দিচ্ছে, না সুপারস্টার না, মেগাস্টার দেব সর্বত্র হাউসফুল দিচ্ছে। বাপরে বাপ, স্যালুট টু দেবদা, তুমি গুরু ফাটিয়ে দিচ্ছ। এটা কি রেসপন্স ছিল, এগুলো কি দেখালো, এগুলোই দরকার। প্লিজ আমার হাত জোর করে রিকোয়েস্ট টু এভরি দেভিয়ান্স, যারা দেবদার আজকে ছবিগুলো দেখতে গেছো, তারা এরকম ভিডিও আমাকে পাঠাতে থাকো ভাই, আমি দেখতে থাকি এবং তোমাদেরকেও দেখাতে থাকি, সাধারণ দর্শকদের দেখাতে থাকি যে what a craze. কারণ আমার পক্ষে সত্যি কথা বলছি মুর্শিদাবাদে গিয়ে পৌঁছানো সম্ভব না, জলপাইগুড়িতে গিয়ে পৌঁছানো সম্ভব না, আবার আমার পক্ষে কলকাতার নন্দনে গিয়ে পৌঁছানো সম্ভব না, আবার কোথাও গিয়ে সিনেপলিস লেক মলে গিয়ে পৌঁছানো সম্ভব না। এতগুলো হল, এত চারিদিকে, একটাই তো মানুষ বাবা আমি, মাইক ফাইক নড়ে যাচ্ছে এক্সাইটমেন্টে, বাট একটাই তো মানুষ আমি, তাই না? তো সম্ভব না আমার পক্ষে। কিন্তু আশা করি তোমাদের যারা যারা যে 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 জায়গা থেকে রয়েছে সমস্ত জায়গা থেকে যদি তোমরা পাবলিক রিয়াকশনটা পাঠাতে থাকো, তাহলে আমি অডিয়েন্সের সামনে দেখাতে পারবো যে দেখ কাকে বলে হাউসফুল, হেটার্সের সামনে দেখাতে পারবো। আর হেটার্সগুলো কোথায় গেল? আর তো কোনো কথা দেখছি না, এমা চুপ করে গেল নাকি? সব মুখে জিপ পড়ে গিয়েছে। তো this is the craze, this is the record breaking box office. আজকের ডেটে ভাই 50 লাখ প্লাস কালেকশন করবে, এতটুকু কনফার্ম। কালকেও প্রায় 40 লাখের কাছাকাছি কালেকশন করে আমি তোমাদেরকে বলছিলাম যে হিউজ কালেকশন কালকের ডেটে করেছে, প্রায় 48 লাখের কাছাকাছি কালেকশন কালকের ডেটেও 50 লাখের কাছাকাছি কালেকশন করেছে। আজকে তো ভাই 60-70 লাখের কাছাকাছি কালেকশন করবে যা মনে হচ্ছে। আর রাত্রের দিকে শো যদি ঠিকঠাকভাবে যায়, স্পট বুকিং যদি ঠিকঠাকভাবে যায়, আজকের কালেকশন 80 ল্যাক্সের কাছাকাছিও যেতে পারে, ঠিক আছে? এত ভয়াবহ রেসপন্স আছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।